আল্লাহ বি নাম দিয়ে একে আমাকে বোঝানো হয়েছে কিন্তু একটাই জিনিস উদাহরণ দিতে গেলে আপনি বুঝালেন একই মেয়ে একটাই মেয়ে কিন্তু ওই মেয়েটাকে অনেক আপ সম্পর্কর কারণে বিভিন্নভাবে দেখা হয় মেয়ে কিন্তু একটা যদি আপনার মেয়ে থাকে বাড়িতে তাহলে ওই মেয়েটাকে আপনি মিস আপনার মুকন্না হিসাবে আপনি দেখবেন ওই মেয়েটা যখন শ্বশুর বাড়িতে যাবে তখন শ্বশুর ওই মেয়েটাকে বৌমা নজরে দেখবে একই মেয়ে ওই মেয়েটাকে যখন বিয়ে হবে কোন ছেলের সঙ্গে তখন ওই মেয়েটাকে নজরে দেখবে একই মেয়ে ওই মেয়েটার পেট থেকে যে সন্তান আসবে ওই সন্তানটা দেখবে মায়ের নজরে ভাই দেখবে বোনের নজরে মেয়ে কিন্তু একটাই কিন্তু বোঝানো হয়েছে বিভিন্ন সম্পর্কের দেখবে ঠিক তেমনি ভাবেন আল্লাহ আমাদের অনেক নাম দিয়েছেন কিন্তু এক কথায় বুঝেলেন কে হচ্ছে মহাপ্রলয়ের দিন এই দিনটা হবে ভয়ঙ্কর কারো জন্য হবে ভালো কারো জন্য হবে খারাপ আমারটা খুব খারাপ নাইলে ভালো ভালো ব্যক্তির জন্য ভালো খারাপের জন্য ভালো কিছু কথা বলি দিয়ে আবার আমি দ্বিতীয় ফুৎকারের দিকে যাব প্রথম ফুৎকার হবে সব কিছু শেষ হয়ে যাবে الله بسم الله الرحمن الرحيم ونفخ في الصور فسيق من في السماوات ومن في الأرض إلا من شاء الله ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينزرى আল্লাহ হুসু বানু আল্লাহ যখন

আপনি কি আমাদের কি উপদেশ দিচ্ছেন ব্যাপারে তখন বিষ্ণু বলছেন কুল তোমরা বলো হাসবুন আল্লাহ ওয়াকিল তোমরা আল্লাহর উপরে ধৈর্যশীল হও আল্লাহর উপরে ভরসা রাখো কারণ আল্লাহ হচ্ছে উত্তম কার্য নির্বাহক তোমরা আল্লাহর উপরে ভরসা করো তাহলে ইসরাফিল আলাইহিস সালামকে সুরের ফুৎকারে দায়িত্ব দেওয়া হয়েছে আল্লাহ প্রথমে যখন ফুৎকারে দায়িত্ব দিবেন

কেমন করে হবে কোথ থেকে কি হবে এটার আলোচনা যদি নিতে চান ইউটিউবে আছে সার্চ করবেন পেয়ে যাবেন এখন আমার আজকের আলোচনা যে দ্বিতীয় ফুৎকার যে আবার আল্লাহ বলবেন ইসরাফিল আবার ফুঁক আর একটা ফুক দাও ফুঁক যখন দিবে পরিস্থিতি কেমন হয়ে আছে শেষ হাদিস বলে দিছি পরিস্থিতি কেমন পৃথিবীটা কেমন হয়ে আছে তাহলে عن سهل بن شعب رضي الله تعالى عنه قال

মিশ্রিত সমতল ভূমি পরিভূমিতে পরিণত করা হবে কাকুর সচীনকে এটাকে সমতল সাদা খোলা সাদা রুটির মতন বানিয়ে দিবেন মা বোনেরা যেমন রুটি পাকায় খোলাতে যখন রুটিটা দেয় দেখবেন খোলাটা পুরো চিকন থাকে রুটিটা পুরো চিকন থাকে উঁচু নিচু কিছু থাকে না ঠিক তেমনি ভাবে আল্লাহ জমিনটাকে ওই রকম সমতল করে দিবেন সেদিনকে কি কাউ কারো কোনো পরিচিতি থাকবে না কারো ডকুমেন্ট সেই দিনকে থাকবে না সব আপন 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 থাকবে পৃথিবীটা পুরো সমতল হয়ে থাকবে এক কথায় আপনি চোখের সামনে কিছুই যেন দেখতে পাবেন না সবশেষ ভারত বাংলাদেশ পাকিস্তান থাইল্যান্ড নিউজিল্যান্ড জাপান জার্মান যা আছে কিছুই নয় একটা পৃথিবী দুশো আঠাশটি দেশ আর নাই একটাই পৃথিবী হয়ে আছে এখন মানুষ উঠবে যখন যখন মানুষ কবরে উঠবে তো কখন উঠবে এটাও একটা শেষ হাদিস আছে আবু হরে জেল্লাহ তালু তিনি বর্ণনা করছেন বিশ্বনাবী বর্ণনা দিছেন কি যে প্রথম ফুৎকার আর দ্বিতীয় ফুৎকার আচ্ছা আপনারা ফুৎকার শব্দটা বুঝতে পারছেন বুঝতে পারছেন ফুটকার শব্দ বিহারে ফুটকার বলছি তো এক ফের এরকম করছে যে ফুটকার ফের কি সভাপতি না কে বসেছিল ও আমাকে বলছেন মহানা ফুটকার হামকো সমাজ মে নেই আতে ফুটকার কে ফুটকার মানে আবার বুঝে না তো ফুতকার ফুৎকার মানে হচ্ছে সিঙ্গা লাগানো বাসি বাজানো ইসরাফিল আলী সালামকে বাসি বাজাব দিয়ে যে অর্ডারটা করেছেন তো এই মিডিলে প্রথম বাসি দেওয়া আর দ্বিতীয় সিঙ্গা লাগানো মিডিলে কতটা সময় আছে আবু রাজ বলছেন আল্লাহর নাবি বলছেন এই সময়টা হলো চল্লিশ সাহাবিরা বললেন চল্লিশ আবার কি চল্লিশ দিন নাকি বলছেন না না আমি উত্তর দিতে অস্বীকার করলাম আবার প্রশ্ন করা হলো চল্লিশ মাস নাকি মানুষ থাকবে বলছে না না আমি অস্বীকার করলাম আবার প্রশ্ন করা হলো চল্লিশ বছর আমি অস্বীকার করলাম এরপরে বিশ্বনাবে বলছে বলেছেন বিষ্ণুই বলেছেন আসমান থেকে একটা বৃষ্টি বর্ষণ হবে আর বৃষ্টি যখন বর্ষণ হবে ওই যে প্রথম ফুটকারে সব মারা গেছে লাশ ফেলে গেছে সেদিন আল্লাহ আবার বৃষ্টি বর্ষণ করবেন দেখবেন কবরে যখন মানুষকে শোয়ানো হয় তাকে যখন দাফন করানো হয় যদি আপনি একটা লাশকে পাঁচ বছর পর এক বছর পর যদি তার লাশটাকে আপনি খুঁজেন কিছুই থাকবে না শুধু হাড় হাড্ডির মধ্যে একটাই শুধু হার আপনি পাবেন সেটা হচ্ছে সিদ্ধার নিচের একটা ছোট হার আছে ওই হারটা মাটি কোনো দিন খাবে না আল্লাহ বৃষ্টি বর্ষণ করবেন তো ওই ছোট একটা অংশ যে হারটা আছে ওই হারটা আবার নতুন করে গজানো শুরু করবে আবার মানুষ গঠন তৈরি হবে আর যখনই গঠন তৈরি হবে তখন আবার পুনরুত্থান হবে তো আমাদের মাঠে তারা দরবে এবার চলেন দৌড়বে উঠবে কেমন করে উঠবে আল্লাহ কি হুঙ্কার দিবে আল্লাহ বলবেন আবার দাও আবার সুর হবে ফুকটা দাওকিয়াম মানুষ কবর থেকে উঠবে আর ক্যামাতের মেহসারের দিকে দর মারবে কেমন করে দোরাতে তো বাধ্যম আল্লাহ বলছেন দোরাতে তো তাদের বাধ্য যেতে তো তাকে বাধ্য যেতে হবে যখন মানুষ উঠবে ফাইন নামাহিয়া জাজরাতুয়াহিদা ও ফাইন নামা জাজরাতুয়াহিদা ফাইদা হুম বেসাহিরা আল্লা ভয়কর আওয়াজ করবেন এমন একটা আওয়াজ হবে যেই আওয়াজের মাধ্যমে মানুষ সবাই যেন হাঁটবে ময়দানে কয়ামতের ময়দানে যেন তারা হাঁটতে শুরু করবে জামিয়া সবকে একত্রিত করা হবে ওয়া মাহুম আনহা বিগাইবিন এবেন সেদিন কয়ামতের মাঠে সবাই যেন দড়াধরে করবে গাবি গায়িবিন মানে এখানে মুরাদ বুঝাতে চেয়েছেন একটাও কেউ বেহাজিরি হবে না আজকে জালসা হয়েছে আপনা কি নাম এই গ্রামে এবার যখন হলো একশোতে একশো মানুষ এলান করা হয়েছে আপনার গ্রামে যদি একশোটা ঘর হয় পাঁচশো ঘর হয় পাঁচশোটা ঘরের মানুষ কিন্তু এখানে হাজিরা দেয়নি কিছুটা মানুষ হাজিরা দিয়েছে কেউ মানুষ বাজারে আছেন কেউ আপনার কিনা দোকানে আছে কেউ বাড়িতে শুয়ে আছে কিন্তু যখন কয়ামতের মাঠ যাবে তখন কেউ হাজিরে হবে না সেদিনকে সবাই যেন ধরবে আল্লাহ বলছেন আমার এটা একটা চ্যালেঞ্জ সেদিনকে কেউ বলবে না আমি যাব না সেদিনকে সবাইকে ওই আমাদের ময়দানে হাজির দেওয়া লাগবে সবাই হাজির হবে এখন উঠার ক্যাপাসিটিটা কেমন হবে এটা দেখেন উঠার ক্যাপাসিটি কবর থেকে যখন মানুষ উঠবে তিন ধরনের ক্যাটালক হবে কবর থেকে মানুষ যখন উঠবে তিন ধরনের ক্যাটালক হবে বন্ধুরে এক শ্রেণীর মানুষ ভয়স্বীত সন্তুষ্ট এক শ্রেণীর মানুষ জান্নাত পাওয়ার আশায় একদল মানুষ তারা ভয়ভীত সন্তুষ্টর মধ্যে থাকবে কিন্তু ওখানে তিন ধরনের মানুষকে যেন দাঁড়াল উঠানো হবে তারা চলতে থাকবে এক শ্রেণীর মানুষ তারা হেঁটে হেঁটে শ্রী আসলাম সিরিয়ার দিকে তারা যাবে যেখানে কেয়ামাতের মাঠ হবে সেই দিকে তারা চলতে থাকবে এক্সেলেন্ট মানুষ যারা কবর থেকে উঠবে তারা হেঁটে যাবে না তারা উঠে করে সবারই করে যাবে ওই উঠে কেউ দুইজন ধরবে তিনজন ধরবে দশজন পর্যন্ত ধর আর যাবে শুধু তাই নয় আবার কিছু মানুষকে আল্লাহ ওয়ানহসুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা উজুয়হিম সূরা বনী ইসরাইল আল্লাহ সুবহান ওয়া কিছু মানুষকে উল্টো করে মুখের ভরে চালানো হবে সেদিন পা দিয়ে কিন্তু যেতে পারবে না হাত দিয়ে ও নয় যাবে কোন দিক দিয়ে তো মুখের ভার করে তাকে যেতে হবে কারণ সে সেই ধরনের লোক যে যেমন ধরনের লোক হবে তাকে মুখ দিয়ে সেদিনকে কে চলতে হবে আনাস রাজি আল্লাহ তালাহ তিনি বলনা করছেন একজন সাহাবি এসে বলছেন ইয়ারাসুল আল্লাহ এটা কি করে সম্ভব সেদিন মানুষ মুখের মাধ্যমে কেমন করে হাঁটবে এটা কি সম্ভব আল্লাহ রাসুল বললেন ও সাহাবীরে যে আল্লাহ তোমাকে পায় হাতার ক্ষমতা দিয়েছে সেদিনকে আল্লাহ ওই ব্যক্তিদেরকে মুখে হাটাবেন মুখে চলাবেন মুখের মাধ্যমে উল্টো করে তাকে সেদিন কিয়ামাতের মাঠে হাজিরে দিতে হবে এবার যখন 400 শব্দ আরেকটা হাদিসে আছে ওই হাদিসে যে একটা আগুন আসবে ওই আগুনটা ধোঁয়া বিহীন যার কোনো ধোঁয়া থাকবে না ওই আগুনটা মানুষদেরকে তারা তারা করবে করতে করতে ওরা যেখানে তো ওখানে আগুন দাঁড়িয়ে গেল ওরা যেখানে আটকাবে আগুনও আটকাবে কিন্তু তাঁরতে তাঁরতে একদম ঠেলতে ঠেলতে কেমতের ময়দানে হাজিরি করবে ভাইরা আমার তাহলে ভয়ঙ্কর পরিস্থিতি কতটা যে ভয়ঙ্কর হবে আপনাকে আমি বুঝাতে সক্ষম কম নয় তবে আপনি ईमानदार মানুষ আপনাকে বুঝাবো অনুসচনা করতে হবে কিছু থিউর দিলে আপনি ঠিক বুঝে নেবেন যে কতটা ভয়ঙ্কর কিয়ামতের মাঠ 50 হাজার বছর কিয়ামতের মাঠ পঞ্চাশ হাজার বছর হবে একটা দিন পঞ্চাশ হাজার বছর একটা দিন হবে কি কেমাকার না হবে কি অবস্থা যে হবে আল্লাহ আল্লাহ বলার কথা নয় এমন অবস্থা হবে মাথার উপরে সূর্যটাকে নিয়ে আসা হবে সূর্যকে মাথার ওপরে নিয়ে আসা হবে ইয়ারকাসী করেছি এতটা কাছাকাছি করে দেওয়া হবে যে মানুষ যেন ঘামতে থাকবে মানুষ ঘামতে থাকবে এতটা ঘামবে সতের হাত পর্যন্ত ঘামটা যেন ছিট খেয়ে যাবে সত্তর হাত পর্যন্ত ঘামটা যেন ছোটবে এতটা মানুষ ঘামবে মাথার উপরে সূর্য আপনার কি মনে হয় মাথার উপরে সূর্যটা আসবে এক মাইল উপরে যেন সূর্যটাকে করা হবে বন্ধুরে আবার কথাটা ভালো করে কান লাগান আপনি দুনিয়াতে এখন বসবাস করছেন আপনি কিনা রোদের সময় রোদের তাপরে প্রখর রোদ যখন হয় আপনি ঘর থেকে বের হতে পারলেন না কিন্তু সূর্যটা তো মাথার ওপরে নয় কতটা ওপরে আছে বিজ্ঞানীরা বলছেন এই সূর্যটা আছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে এ সূর্যের তাপ আপনি গ্রহণ করছেন নয় কোটিটা কত উপরে এবার বুঝেলেন এর পরেও লাইন পালিয়ে গেলে আপনি ঘরে থাকতে পারেন না গাছের তলায় গিয়ে একটু আরাম করেন বাতাস করেন গাছের হাওয়া খান এতটা প্রকার রোদ রাত হতে গেলে তিনের ঘর গরম হয়ে যায় আপনি ঘুমাতে পারেন না ঘুম আপনার হয় না কেন কেন তো সামান্য সাতচল্লিশ আটচল্লিশ উনি সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আপনি সহ্য করতে পারেন না এতটা তাপমাত্রা সামান্য নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূর থেকে দিচ্ছে কিন্তু বন্ধু রে যেদিনকে আমাদের মাঠ হবে সেদিনকে সূর্যকে যখন মাথার উপরে নিয়ে আসা হবে মিনাল হাল অর্থাৎ সৃষ্টির কাছাকাছি করে দেওয়া হবে সৃষ্টির কাছাকাছি ইয়াক লুতুত নাতি মিনাল হাল বিশ্বনাবি বলছেন সূর্যটাকে মাথার উপরে করে দেওয়া হবে হাততা দেখৌ নামি নুহুম হাতদা দেখোনামি নুহুম কামিক্দার মিল এক মাইল উপরে করে দেওয়া হবে কেউ কেউ বলেছেন এক মাইল মানে আপনার কিনা না সুরমা দানির সরাকা যেটা বলা হয় সুরমা দানি হয় যে সুরমাদানিতে আপনারা চোখে লাগান এটা এ লাঠিটা হবে এক থেকে ঢেড় ইঞ্চে রকম মাথার উপরে সূর্য থাকবে সূর্যের তাপমাত্রা কত বিজ্ঞানরা বলছেন চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস ডিগ্রি তাপমাত্রা আর আমরা দুনিয়াতে মাত্র সাতচল্লিশ আটচল্লিশ চৌরপঞ্চাশ ইউনিট তাপমাত্রা সহ্য করে তাপমাত্রা সেলসিয়াস তাপমাত্রা সহ্য করে কিন্তু সেদিন সাতচল্লিশ আটচল্লিশ নয় সেদিনকে মাথার উপরে থাকবে এই সূর্যটা এত তাপ দিবে বন্ধুরে যে বলার কথা নয় মানুষ সেদিন ওই সূর্যের তাপে মানুষ ঘামতে থাকবে কেউ কেউ আপনার ঘামটা হবে আপনার কিনা হাটু পর্যন্ত টাকুনু পর্যন্ত হয়ে যাবে অমিন হুম্বাইয়া কোন ইলা

এই পায়ের তলাটা হবে তামার তামা তামা আপনি রাখবেন কোথায় পা রোদ্রের তাপে সূর্যের তাপে ছাদে উঠানো যায় না বালিতে হাঁটানো যায় না কিন্তু জমিনটা সেদিন বালু নয় ছাদের ঢালায় নয় এই জমিনের নিচেটা হবে তামার আর তামা মানে বুঝতে পারছেন এর টেম্পারেচার কতটা যেটা কারেন্ট কে শো করা হয় তামার তারের মাধ্যমে তো সেই তাপ এই বিদ্যুতের গতি হচ্ছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এক লক্ষ ছিয়াশি হাজার এতটা টেম্পারেচার আছে বন্ধ কিন্তু সেদিনকে জমিনটা তামার হয়ে যাবে অবস্থা খারাপ এত অবস্থা খারাপ হবে যে আপনার শরীরটা পুরো উলঙ্গ থাকবে শরীরটা পুরো নাঙ্গা অবস্থায় থাকবে পরনে আপনার কাপড় থাকবে না মায়ে সারা তালা বর্ণনা করেছেন বলতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু আমি নবীর মুখে শুনেছি সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি আমি নবীর মুখ দিয়ে শুনেছি বিসমিল্লাহ বলেন ইয়ুন ইউসারু আন-নাস ইয়াওমাল কিয়ামাতি উফাদান উরাতান গোরলা মানুষ যখন উঠবে তখন সে বস্ত্রবিহীন পরনে তার কাপড় থাকবে না ন্যাংগা হয়ে উঠবে খাতনাবিহীন অবস্থায় উঠবে পায়ের তলায় কোনো স্যান্ডেল থাকবে না না কোন জুতা থাকবে না একটা শিশু যেমন মায়ের পেট থেকে বের হয় পূর্ণ নেংরা উলঙ্গ কিছুই নেই সেই দিন কবর থেকে মানুষ উঠবে নেংরা অবস্থায় কিছুই থাকবে না পায়ের তলায় জুতো থাকবে না পরনে কাপড় থাকবে না এবং বিহীন উঠবে এক কথায় শিশু বাচ্চার মতো নড়বে এখানে প্রশ্ন করছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না প্রশ্ন করছেন কত বুদ্ধিমতী মেয়ে ছিলেন গো কত বুদ্ধিমতী মেয়ে মহিলা যে আল্লাহ সুবহানাহু বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি যে বললেন পরনে কাপড় থাকবে না তবে আপনি বললেন আর রিজালু ওয়ান নিসাউ ইয়ানজুরু বাযুহুম ইলা বাযু নারী পুরুষ একাকার যে হবে তো এক অপরকে তো যে তাকাবে প্রশ্নটা কেমন কারণ তাদের চলাফেরা তাদের ইসলামের সৌন্দর্যতা এত সুন্দর যে তারা নিজেকে সব সময় ঢেকে রেখেছেন আমার সরঙ্গা আমার লজ্জাস্থান আমার পুরো বড়ি একমাত্র হেফাজতে স্বামীর কন্টলে স্বামী ছাড়া দ্বিতীয় আর কারণ নয় এই জন্য তিনি বলছেন ইয়ারাসুলাল্লাহ আমরা যে কিয়ামতের মাঠে যে আল্লাহ আমাদেরকে উলঙ্গ অবস্থায় উঠাবেন সেদিন তো ভয়ঙ্কর পরিস্থিতি হবে

এত জ্ঞানী গুণী